সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার ডোনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। দর্শক, আজকে খবরের কাগজের শুরুতেই যা থাকছে, হঠাৎ আলোচনায় উগ্রবাদ, তারেকের বক্তব্যে বিএনপির অবস্থানের বহিঃপ্রকাশ। ধর্মীয় উগ্রবাদ নিয়ে দেশের ভেতরে এবং বাইরে নানা আলোচনা থাকলেও বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আনুষ্ঠানিকভাবে বিষয়টিকে সামনে নিয়ে এসেছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা নেই বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই অন্তর্বর্তীকালীন সরকারের। তবে দলের যেসব নেতার বিরুদ্ধে হত্যা, মানবতা বিরোধী অপরাধ সহ অন্যান্য অপরাধের অভিযোগ রয়েছে, তাদের বাংলাদেশের আদালতে বিচার করা হবে। অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধন, দুপক্ষেরই পাল্টাপাল্টি যুক্তি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ গত দশ মার্চ এক সংবাদ সম্মেলনে বলেছেন, অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধন করা সম্ভব। আট মাসের রাজস্ব ঘাটতি আটান্ন হাজার কোটি টাকা। রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা থেকে ক্রমেই দূরে সরে যাচ্ছে সরকার। গত আট মাসে জাতীয় রাজস্ব বোর্ডের রাজস্ব আদায়ে আটান্ন হাজার দুইশো বিয়াল্লিশ কোটি টাকার ঘাটতি রয়েছে। দর্শক, এ পর্যায়ে আরও রয়েছে, সংস্কার প্রক্রিয়া বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে ভেতর বাইরে থেকে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, দেশের শাসন ব্যবস্থার বিদ্যমান কাঠামো স্বৈরাচার তৈরিতে ভূমিকা রাখছে। গাজায় আরও একশো জনকে হত্যা, তিন দিনে নিহত সাতশো দশ। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় গতকাল বৃহস্পতিবার নারী শিশুসহ প্রায় একশো জন নিহত হয়েছেন। এ নিয়ে গত মঙ্গলবার থেকে উপত্যকাটি সাতশো দশ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। হাসিনা জয়সহ দুইশো এক জনের বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা। সরকারি আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ হত্যা চেষ্টার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ সহ দুইশো এক জনের বিরুদ্ধে নালিশি মামলার আবেদন করা হয়েছে। দর্শক, এখন থাকছে বিশ্বগ্রামের খবর। চীনে কানাডার চার নাগরিকের মৃত্যুদণ্ড। চীনের সম্প্রতি চোরাচালানের দায়ে কানাডার চার নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগ বন্ধ করে দিচ্ছেন ট্রাম্প।
নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগ বন্ধের একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুতিনের যুদ্ধবিরতি প্রস্তাবে জেলেনস্কির সম্মতি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপের একদিনের পর ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গেও ফোন কলে যুক্ত হলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় জেলেনস্কি ট্রাম্পকে জানিয়েছেন তিনি রাশিয়ার সঙ্গে আংশিক যুদ্ধবিরতিতে রাজি আছেন। দর্শক, এ পর্যায়ে থাকছে খেলার ভুবনের খবর। ভারত বধের স্বপ্ন নিয়ে শিলংয়ে হামজারা। দলের সঙ্গে এখন পর্যন্ত একটিমাত্র অনুশীলন সেশন করেছেন হামজা চৌধুরী। আর এই এক সেশনেই সতীর্থ সবার মন জয় করে নিয়েছেন শেফিল্ড ইউনাইটেডের এই ডিফেন্সিভ মিডফিল্ডার। মুক্তি পেলেন সাকিব। সাকিব আল হাসানের যখন সুসময় ছিল তখন যেদিকে হাত বাড়াতেন সোনা ফলত, কিন্তু তার সেই সুদিন এখন আর নেই। পাঁচ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব সাকিবের খেলোয়াড়ি জীবনে বেশ ভালোভাবে প্রভাব ফেলে। দর্শক, এ পর্যায়ে রয়েছে আরো কিছু খবর। অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। সপ্তাহের ব্যবধানে বাংলাদেশকে নিয়ে কঠোর সমালোচনার জায়গা থেকে সরে এলো যুক্তরাষ্ট্র। এখন তারা ঢাকার ব্যাপারে স্বর খানিকটা নরম করেছে। বাংলাদেশের সব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের নেওয়া পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন দেশটি। মত বিনিময় সভায় নাহিদ বলেছেন, আমরা নির্বাচনে যাব রাষ্ট্রের মৌলিক সংস্কারের ভিত্তিতে। দর্শক, আমরা এই পর্যায়ে খবরের কাগজের একেবারে শেষের পাতায় চলে এসেছি। দেখা যাক খবরের শেষের পাতায় আপনাদের জন্য কি কি খবর রয়েছে। মির্জা ফখরুলের সঙ্গে হোক রাষ্ট্রদূতের বৈঠক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। গতকাল বেলা এগারোটায় রাজধানীর গুলশানের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। তিন ঘন্টায় চার কিশোরী সহ হাসপাতালে পাঁচজন। রাজধানীর মুগদা, খিলগাঁও এবং হাতিরঝিল থানা এলাকায় পৃথক ঘটনায় চার কিশোরী সহ মোট পাঁচজন ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। গতকাল বৃহস্পতিবার সকাল থেকে মাত্র তিন ঘন্টার মধ্যে ওই পাঁচজনকে স্বাস্থ্য পরীক্ষার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়। সংশোধনী পাশ, বিয়ের প্রলোভনে ধর্ষণের সাজা সাত বছর। আন্দোলনে নিহতের মেয়েকে সংঘবদ্ধভাবে ধর্ষণ, আটক এক। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকবেন। ধন্যবাদ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।